হাজারো কারিগরি জিনিস তৈরি করা হয় গ্যারান্টি সহকারে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, শত বৎসরের গ্যারান্টি দেওয়া হয়। কিন্তু ওই ইঞ্জিনিয়ারকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার গ্যারান্টি কতটুকু, তো সে তার এক মিনিটের গ্যারান্টি দিতে পারে না। বিদায় দেখা যায় আমাদের জীবনটা গ্যারান্টিহীন, একমাত্র প্রাণী যার জীবনের কোনো গ্যারান্টি নেই। এই জন্যই বলে এক মিনিটের নাই ভরসা। বিদায় জীবনটা ছোট, যদিও ক্ষেত্রটা দুনিয়া, সুসজ্জিত আমাদেরকে করছেন যোগ্যতা দ্বারা, সবই খোদা প্রদত্ত, আল্লাহর দেওয়া। যে যোগ্যতা আল্লাহ মানুষকে দিছেন, যদিও আজকে দিন এবং দুনিয়াকে মানুষ পৃথক করে, যার কারণে দেখা যায় আজকে আমরা দুইভাবে বিভক্ত, দিনকে আলাদা করে, দুনিয়াকে আলাদা করে। আসলে এটা বিভক্ত ছিল না, ভুল এখানেই হয়ে গেছে যে দুনিয়াকে এবং দিনকে বিভক্ত করে দেওয়া, ভুল এখানেই হয়ে গেছে, যার কারণে দুটা মেরু তৈরি হয়ে গেছে। কেউ বলে শুধু দুনিয়া, কেউ বলে শুধু দিন। আসলে আল্লাহ আমাদেরকে যোগ্যতা দিছিলেন, কেননা আমাদের পৌঁছতে হবে গন্তব্যে। এই দুনিয়ার ভিতরে থাইকেই আমাদেরকে গন্তব্যে পৌঁছতে হবে। আর যতদিন এখানে আমরা থাকব ততদিন দুনিয়া আমাদের প্রয়োজন হবে। প্রয়োজন হবে না এই কথা বলা যাবে না যে আমাদের দুনিয়া প্রয়োজন হবে না। না, দুনিয়া আমাদের প্রয়োজন হবে, কেননা আমি আসি তো দুনিয়ার ভিতরে। যখন দুনিয়ার ভিতরে আসি তো দুনিয়া প্রয়োজন হবে না এই কথাটা বলা ঠিক না। এই জন্যই তো আল্লাহ দিন দিছেন, আমাদেরকে যোগ্যতা দিছেন। যোগ্যতাটা এই দুনিয়ার পিছনে কিভাবে ব্যবহার করলে, কোন পদ্ধতিতে ব্যবহার করলে আমার দুনিয়ার কর্মটাও দিনে রূপান্তরিত হবে। দিন একটা জাদুর কাঠি, যেমন বলা হয় না, পরশ পাথর লোহায় লাগলে সোনা হয়।
দিনটা বাস্তবিক একটা পরশ পাথর। এটা যদি আমার বাথরুমেও ছোঁয়া লাগে তো বাথরুমও দিন হবে। পরশ পাথরটার ছোঁয়া যদি আমার বাথরুমে লাগে তো আমার বাথরুমটাও দিন হবে। যেই জায়গায় লাগবে ওই জায়গাটাই দিনে রূপান্তরিত হবে। ওই পদ্ধতিটার নামই হলো পরশ পাথর, যেটা দ্বারা মানুষ মানুষ হবে। আর মানুষ মানুষ হলেই আল্লাহ কতটুকু মূল্য দিবে এটাও আল্লাহ ঘোষণা দিছেন যে মানুষকে আল্লাহ কতটুকু মূল্য দিবে। মানুষ মূল্য পরিশোধ করে মানুষের হাতে যা আছে, অর্থাৎ কারেন্সি, এটা দিয়ে মানুষ মানুষের মূল্য, মানুষ মানুষের মূল্য পরিশোধ করে কারেন্সি দিয়া। আল্লাহ আমাদের মূল্য পরিশোধ করবে জান্নাত দিয়া, যেটা আমাদের চির বাসস্থান, যেটা আমাদের চির ঠিকানা। হ্যাঁ, আমাদের চির ঠিকানা কিন্তু জান্নাত। দুনিয়া আমাদের চির ঠিকানা না। দুনিয়া তো হলো আমাদের ক্ষেত্র, অথবা বলতে পারি এটাকে অতিক্রম করা তারপরে যেতে হবে, এটা অতিক্রম ছাড়া যাওয়া যাবে না। এক হিসাবে দুনিয়াটা আমাদের জন্য ক্ষেত্র, আরেক হিসাব হলো দুনিয়াটাকে অতিক্রম করে আমাদের গন্তব্যে পৌঁছতে হবে। আর সত্য এটাই, আমাদের গন্তব্য জান্নাত। মুসলমানের ঘরে আমাদের অস্তিত্ব এই জন্যই, কেন মুসলমানের ঘরে আসা এটা আমাদের চয়েস না। আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিলে এই যুগে যদি আল্লাহ মানুষকে ইচ্ছা স্বাধীনতা দিতেন হান্ড্রেড হান্ড্রেড, যে তুমি কোন সম্প্রদায়ের ঘরে যাবে, আল্লাহর নির্বাচন যদি না হইতো তো বর্তমান যুগে দেখা যেত মুসলমানের ঘরে আসতে কেউ রাজি হতো না। কিন্তু মুসলমানের ঘরে আসা এটা আল্লাহর পছন্দ। আমাদেরকে দেখতে হবে যে আমি যে মুসলমানের ঘরে আসলাম কার পছন্দে আসলাম, এটা আমাদের মাথার ভিতরে নাই যে আমি কার পছন্দে মুসলমানের ঘরে আসলাম।
হুম মেয়ে আলাদের পছন্দ হয় বিদায় মায়ের ছেলে মেয়ের বাড়ি যায়, আবার ছেলে আলাদের পছন্দ হয় বিদায় মেয়ে ছেলের বাড়ি যায়। এখানে পছন্দের বিরাট বড় একটা বিষয় আছে। আমরা মুসলমানে ঘরে আল্লাহর পছন্দ, আমরা উম্মতে মুহাম্মাদি আল্লাহর পছন্দ, আমাদের পছন্দ না। কিন্তু আমাদের কৃষ্টি কালচারের দিকে দেখলে বোঝা যায় বর্তমানে যদি আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিতেন আর জিজ্ঞাসা করতেন তুমি কোন সম্প্রদায়ের ঘরে যাবে, আমরা মুসলমানের ঘরে মনে হয় না আমরা চয়েস করতাম কার উম্মত হবে, তাহলে মনে হয় না আমরা উম্মতে মুহাম্মদী হতাম। আজকে আমাদের কিলটি আমাদের কালচারের দিকে দেখলে এটাই মনে হয়। তো মুসলমান হিসাবে আসা এটা আল্লাহরও চয়েস, আবার উম্মতে মুহাম্মদী হওয়া এটাও আল্লাহর পছন্দ, আল্লাহর চয়েস। এটার উপরে যতটুকু শুকরিয়া আদায় করব কম হবে, যদিও আমরা সারাদিনে একবারও করি না। এই জন্য কিতাবে আছে সকালে উঠা উচিত আমাদের শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ আলা নিয়ামাতিল ইসলাম। না আজকে বোঝা যাবে না, দুনিয়াটা বহুরূপী, বহুরূপের ভিতরে বোঝা সম্ভব না। যেই দিন এটার বাজার হবে ওই দিন বোঝা যাবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চেয়েছিলেন, কিন্তু এটার যতটুকু প্রচার প্রসার হওয়া দরকার ছিল এতটুকু প্রচার প্রসার হয় নাই, যতটুকু বোঝা দরকার ছিল এতটুকু আমরা বুঝি নাই। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিয়ে আসছেন কবরের প্রথম প্রশ্ন কি হবে। আমরা যদিও সবাই জবাব দিব মান রব্বুকা, এটাই প্রথম প্রশ্ন হবে, ঠিক না? না, ইমাম বুখারী এটার পক্ষে না, ইমাম মুসলিম এটার পক্ষে না। ওনাদের দুইজনের অভিমত হলো হাদিসের আলোকে, নিজস্ব কোনো মত না। বুখারী শরীফের পঞ্চম খণ্ডে আছে, বারোশো চৌষট্টি নম্বর হাদিসে, কিতাবুল জানায়েজে আছে। সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো যার উম্মত বানায় তোমাকে আমি এত বড় শ্রেষ্ঠত্ব দিছিলাম, ওনার রঙ্গে তুমি রঙিন কতটুকু, আগে এটা বলো। যার উম্মত বানানোর কারণে তোমার এত বড় শ্রেষ্ঠত্ব, সৃষ্টির ভিতরে তোমার শ্রেষ্ঠত্ব, উম্মতে মুহাম্মদীর সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব।
শুধু কুনতুম খায়রা উম্মাহ না, সমস্ত উম্মতের ভিতরে আমাদের শ্রেষ্ঠত্ব এতটুকু না, সমগ্র সৃষ্টির ভিতরে আমাদের শ্রেষ্ঠত্ব এবং আল্লাহর কাছে আমাদের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব, সবচেয়ে বড় দাম। এই জন্য কিয়ামতের মাঠে আল্লাহ কাউকে চয়েস করেন নাই। আমাদের চেয়ে বড় গুণী, জ্ঞানী, শিক্ষিত, দীক্ষিত, গায়ে গোঠে বড় উম্মত ছিল, হুম কিন্তু কিয়ামতের দিনের সাক্ষী তাদেরকে বানান নাই। আল্লাহ আমাদেরকে কিয়ামতের দিনের বিচার দিনের সাক্ষী আমরা, সুহাদা আলান নাস, কোরআন বলে আমাদেরকে আল্লাহর পক্ষে দাঁড় করাবে সাক্ষী হিসাবে সমস্ত উম্মতের জন্য। এবং বুখারী শরীফে এটা সুস্পষ্ট লেখা আছে, দুই চারটা উদাহরণ দেওয়া আছে। বিদায় উম্মতে মুহাম্মদী হওয়া এটা আল্লাহর পছন্দ। আরো একটা যোগ করা যায়, মানুষ হিসাবে অস্তিত্ব নেওয়া এটাও আল্লাহর পছন্দ। আমরা নিজের পছন্দে মানুষ হই না, আল্লাহর পছন্দে আমরা সৃষ্টির সেরা, আল্লাহর পছন্দে আমরা মুসলমান, আল্লাহর পছন্দে আমরা উম্মতে মুহাম্মদী। আল্লাহই আমাদেরকে যোগ্যতা দিয়ে সাজাইছেন। যেই যোগ্যতা মানুষকে দিছে ওই যোগ্যতা কাউকে দেন নাই, কোনো সৃষ্টিকে এটার ছোঁয়াও দেন নাই। এই জন্য এক হাদিসে আছে, নাস মাআদিন, মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন যে তুমি জমিনের ভান্ডার দেখা চক্ষু তোমার কপালে ওঠে, কারো কাছে হীরার, কারো কাছে সোনার, কারো কাছে রূপার, কারো কাছে তেল, কারো কাছে গ্যাস, এগুলা দেখা তোমাদের চক্ষু কপালে ওঠে। আল্লাহ বলে তুমি এর চেয়েও কোটি গুণ বড় ভান্ডার ধারণ করো, তোমার ভিতরে সোনার রূপার ভান্ডারের চেয়েও বড় ভান্ডার লুকানো আছে। জমিনের ভান্ডার যেরকম দেশকে উদ্ঘাটন করতে হয়, জমিন কোনোদিন নিক্ষেপ করে না উপরে, এটাকে উদ্ঘাটন করে বাড়ি করতে হয়। এই জন্য বাংলাদেশের বিরাট একটা অঙ্ক শুধু এই উদ্ঘাটনের পিছনে প্রতি মাসে ব্যয় হয়, না হয় না? হুম, ভুল বলতেছি?
শুধু উদ্ঘাটনের জন্য। হ্যাঁ, জমিন একদিন নিক্ষেপ করবে, কেয়ামতের পূর্ব মুহূর্তে জমিন নিক্ষেপ করবে। আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিন একদিন তার ভান্ডার জমিনের উপরে উদ্ঘাটন নিজে নিজে উঠায় ফালায়া দেবে। কিন্তু ওই দিন আমাদের কোনো কাজে আসবে না, সময় থাকবে না, ওই দিন খরচ করার মতো সুযোগ হবে না, হাতে সময় থাকবে না। কেয়ামতের পূর্বাক্ষণে জমিন সব উপরে নিক্ষেপ করবে। কিন্তু আজকে যদি জমিনের ভান্ডারকে কাজে লাগাইতে হয় তাহলে এটাকে উদ্ঘাটন করতে হবে, সন্ধান করতে হবে, সন্ধান করে বাহির করতে হবে। যেমন বাংলাদেশে বহুত জিনিস আছে, কিন্তু বিভিন্ন বাধা বিপত্তির কারণে এটাকে বাহির করতে পারতেছে না, কাজে লাগাইতে পারতেছে না। ওইদিকে আমি যেতে চাইতেছি না। আছে বাংলাদেশের জমিনের কোনো জমিন এরকম দুনিয়াতে নাই যার নিচে আল্লাহ কিছু সাজায় না রাখছে। ওই জমিনের মানুষগুলার চলার জন্য যে ভান্ডার দরকার, যে জিনিস দরকার, এটা সব আল্লাহ ওই জমিনের নিচে রেখা দিছেন সাজায়া। কিন্তু হয়তো আমরা উদ্ঘাটন করতে পারতেছি না, সন্ধান পাইলেও বাহির করতে পারতেছি না। এটা মনে হয় এখানের ছাত্ররা যতটুকু না বুঝবে, প্রিন্সিপাল স্যার এর চেয়ে বেশি বুঝবে। পারিপার্শ্বিকতা, বিভিন্ন বাধা বিপত্তি, হ্যাঁ, নিজেদের প্রযুক্তি, টেকনোলজি, ওই ধরনের জনবল না থাকার কারণে ব্যবহার হইতেছে না। আল্লাহ বলে জমিনের ভিতরে কি রাখছি, এর চেয়ে বেশি মানুষ তোমার ভিতরে রাখছি। জমিনেরটা যেরকম উদ্ঘাটন করতে হবে, তোমাকেও তোমারটা উদ্ঘাটন করতে হবে। তাইলেই কিন্তু আমি তোমাকে কিনবো, বিনিময়ে জান্নাত দেব। আর আমাদের নবীজি জান্নাত দেখা ঈসা তারপরে বলছেন, কোন নবী উম্মতকে জান্নাত বুধ বানায় ওস্তাদ শিক্ষা দিয়া পুত বানায়, পুত। মা বাবা শুধু জন্ম দেয়, ওস্তাদরা শিক্ষা দীক্ষা দিয়া তার মেমোরিকে এমন ফুটানো ফুটায় যে কেউ বিসিএস ক্যাডার হয়, কেউ রাষ্ট্রের বিরাট বিরাট পদে আসীন হয়। কিন্তু এটার পিছনে সবচেয়ে বেশি শ্রম কার লাগছে? টিচার, শিক্ষকদের।